নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো তো আমরা সবাই কম বেশি করে থাকি। আমিও আমার মতন করে আমার মতন করে মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে আমিও আমার মা লক্ষ্মীর পুজো কেমনভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। পুজোর শুরু করার আগে কিন্তু আনুষঙ্গিক অনেক কাজকর্ম থাকে, তো সেগুলোই একে একে করে নিলাম। স্নান সেরে শুদ্ধ জামা কাপড় পরে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটাকে মুছে নিয়ে ঠাকুরের বাসন কোসন আমি আগেই মেজে রেখেছিলাম। তারপরে নিচ থেকে জল নিয়ে আসলাম। নিচে আমাদের টাইম কল আছে, সেখান থেকে জল এবং ছাদ থেকে ফুলটা তুলে নিলাম। গাছে বেশ কিছু জবা ফুল ফুটেছিল, সেটাও নিয়ে নিলাম। কেনা ফুল তো থাকেই, কিন্তু গাছের মানে ফোটা ফুলগুলো দিয়ে পুজো দিতে যেন বেশি ভালো লাগে। আর বৃহস্পতিবার করে আমি চেষ্টা করি একটু মালা দিয়েই পুজো দেওয়ার জন্য। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে মালা না দিলেও বৃহস্পতিবারে মিস হয় না। বৃহস্পতিবার করে একটু সব ঠাকুরের গলায় মালা পরিয়ে পুজো করি। এছাড়া স্পেশাল বা বিশেষ দিনে আমি ঠাকুরকে মালা পরিয়েই পুজো করি। তো বন্ধুরা, আমি ঠাকুরের পর্দাটা সরিয়ে ঠাকুরকে সিংহাসন থেকে নামিয়ে নিয়েছি একে একে। এখন সিংহাসনটা একটু ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে আমি ধোয়া পরিষ্কার কাপড় এখানে বিছিয়ে নেব। সারা সপ্তাহ সেভাবে করে কিন্তু সিংহাসন মোছা হয় না, কারণ ঠাকুর থাকে আর মা লক্ষ্মীর ঘট বসানো থাকে, তো এই কারণে ঠাকুর আর নড়াচড়াও করা হয় না। ওই সপ্তাহের একটা দিন বৃহস্পতিবার করেই একটু সিংহাসনটা ভালো করে মোছা হয়। এবারে আমি একটা ধোয়া পরিষ্কার কাপড় এই যে বিছিয়ে নিচ্ছি। ভালো করে বিছিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে একটু গঙ্গার জল আর একটু ফুলের পাপড়ি দিয়ে দেব।
দিয়ে আসনটাকে প্রস্তুত করে নিলাম। এবারে আমি ঠাকুরকে স্নান করাবো। তো এখানে আমি গঙ্গার জল নিয়ে নিয়েছি। গঙ্গার জলের মধ্যে একটু অগরু দিয়ে দিলাম। এই জলটা দিয়ে আমি স্নান অভিষেক করিয়ে নেব। তো সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে একটা কাঁসার থালার মধ্যে বসিয়ে নিয়েছি আর এবারে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। তো সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করে নিলাম। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবারে সুন্দর করে মা লক্ষ্মী নারায়ণকে মুছিয়ে নিচ্ছি, নিয়ে আমি আসনে বসিয়ে দেব। তো মা লক্ষ্মীকে আসনে বসিয়ে দিলাম। এবার আমি রাধারানী রাধা মাধবকে নিয়ে নিয়েছি। রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। এবার ভালো করে মুছিয়ে নিয়ে রাধারানী রাধা মাধবকেও আসনে বসিয়ে নিয়ে তারপর আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নেব। নমোত্রাম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষমমৃতাৎ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় বাবা মহাদেব, জয় শিবশম্ভু, জয় নন্দী মহারাজ, জয় বাসুকীনাগ। বাবা মহাদেবকে ঘি মাখিয়ে ভালো করে স্নান করে নিলাম। এবারে আমি সুন্দর করে মুছিয়ে নিয়েছি, মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবার এই থালাটার মধ্যে আমি পুজোর সমস্ত ফুল, বেলপাতা, মালা সব কিছু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে পুজো করতে বেশ ভালোই লাগে। একটা থালার মধ্যে সব কিছু থাকে, পুজো করতেও সুবিধা হয়, আর সব কিছু গুছিয়ে নিয়ে পুজো করলে পুজোটাও দেখবে তাড়াতাড়ি হয়ে যায়। আজ যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পান, কলা, আমের পল্লব, দুর্বাটাও বেছে নিয়েছি, বেলপাতাটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে গঙ্গার জলের ছেটা আর চন্দনের ছেটা দিয়ে নিচ্ছি। চন্দনটা বেটে নিয়েছি, নিয়ে ফুল বেলপাতা সমস্ত কিছুর মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে আর বারবার করে দিতে হবে না। এবার আমি রাধারানী আর শ্রীকৃষ্ণকে চন্দনের তিলক পরিয়ে দিলাম, মা লক্ষ্মী নারায়ণকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা মহাদেবকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে মালা পরিয়ে দেবো। তো সবার প্রথম আমি রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব। এবারে মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবারে বাবা মহাদেবকে মালা পরিয়ে দেব। জয় বাবা মহাদেব, জয় শিব শম্ভু মহেশ্বর পরমেশ্বর, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি।
এবারে আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দেব। জয় নারায়ণ, জয় নারায়ণ। এবারে বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজের মাথাতেও একটা বেলপাতা নিবেদন করে দিলাম। বাবা মহাদেবের প্রিয় ফুল কলকে ফুল নিবেদন করে দিলাম বাবা মহাদেবের মাথায়। নীলকণ্ঠ, আকন্দ, নীলকণ্ঠ, কলকে তিনটেই বাবা মহাদেবের খুবই প্রিয়। এবার আমি রাধারানী এবং রাধা মাধবের যুগল চরণে ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মী এবং নারায়ণের যুগল চরণে ফুল নিবেদন করে দিলাম। নারায়ণের বাহন এবং মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি মা লক্ষ্মীর কপালে এবং মা লক্ষ্মীর বাহন পেঁচকার কপালেও দিয়ে দিলাম এবং রাধারানীর কপালেও দিয়ে দিলাম। এবারে ঘট স্থাপন করব, তাই জন্য ঘরটাকে জলপূর্ণ করে ঘটের মধ্যে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি আর পাঁচটা ফোঁটা দিয়ে নিয়েছি। আম শাখা দিয়ে দিলাম, তার উপরে পান পাতাটা দিয়ে দিলাম। এবারে কলা দিয়ে দেব। কলার মধ্যেও কিন্তু সিঁদুরের ফোঁটা দেওয়া এবং আম শাখা, পান সব কিছুতেই কিন্তু সিঁদুরের ফোঁটা দেওয়া। মা লক্ষ্মীর পুজোতে সব কিছুতেই সিঁদুরের ফোঁটা দিতে হয়। এবারে বেলপাতা, ধান দূর্বা দিয়ে দিলাম, তার উপরে একটা ফুল দিয়ে দিলাম। ঘরটাকে রেডি করে নিলাম। ঘট সবসময় মাটির উপরে স্থাপন করতে হয়, মাটি ছাড়া ঘট স্থাপন করা যায় না। একটা পাত্রের মধ্যে একটু মাটি নিয়ে মাটিটাকে একটু ভিজিয়ে নিয়ে তার উপরে ধান দূর্বা এবং একটু ফুলের পাপড়ি দিয়ে আমি পাত্রটা রেডি করে মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দিলাম। এবার উলুধ্বনি দিয়ে আমি ঘরটা স্থাপন করে নেব। মা লক্ষ্মীর ঘট স্থাপন করে এবার আমি মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে নেব। আর এটা কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। এবারে আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আর এই পুষ্পাঞ্জলির মন্ত্র কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থাৎ প্রাণানাং স্বামী ভূয়াত দর্দনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পর ফুল, বেলপাতা সমস্ত কিছু কিন্তু আমি ঘটের মধ্যেই দিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব মা লক্ষ্মীর কাছে। আর পুষ্পাঞ্জলি দেওয়ার মন্ত্র কিন্তু পাঁচালিতেই রয়েছে। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রাণাং স্বামী ভূয়াত দর্দনাচার্য।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবার আমি প্রণাম করে নেব মা লক্ষ্মীর কাছে। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর এই স্তব এবারে আমি পাঠ করে নেব। আর এই স্তব কিন্তু পরপরই সব রয়েছে লক্ষ্মীর পাঁচালিতে। তো বন্ধুরা, মা লক্ষ্মীর ঘট স্থাপন করা হয়ে গেছে। তো আমি সমস্ত দেবতার উদ্দেশ্যে মা লক্ষ্মীর ঘটের উপরে একটা ফুল নিবেদন করে দিচ্ছি।
বন্ধুরা, এবারে আমি আসনটাকে একটু ফুল দিয়ে সাজিয়ে নেব। আসনটা ফুল দিয়ে না সাজালে আসনটা কেমন খালি খালি দেখতে লাগে। তো এবার সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। আর আমার সমস্ত ঠাকুরের পুজো করা কিন্তু হয়ে গেছে। তো এবারে আমি আসনটাকে সাজিয়ে নিয়ে তারপরে আমি ভোগ নিবেদন করব। ফল মিষ্টি যেটুকু যা আছে সেটুকু দিয়ে সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করব, তারপরে ভোগ আরতি করব।
জল তুলসী পাতাতেই সন্তুষ্ট হন ভগবান। মনের ভক্তি শ্রদ্ধা অন্তরের ভালোবাসা দিয়ে পুজো করতে হবে নিষ্ঠা ভরে। আড়ম্বর করে ভোগ সাজিয়ে থালা সাজিয়ে দিয়ে মন্ডা মিঠাই দিয়ে পুজো করলেই যে ভগবান সাড়া দেবে এমনটা কিন্তু একদমই না। মনের ভক্তি শ্রদ্ধা অন্তরের ভালোবাসা দিয়ে ভগবানকে ডাকতে হবে, তবেই ভগবান সাড়া দেবে। আমি এটাই মনে করি। তো যেদিনকে যেরকম হয় সেদিনকে কিন্তু আমি সেরকমটা দিয়েই পুজো করি। তো একটু ফল মিষ্টি সুন্দর করে সাজিয়ে ভোগের বাটা গুছিয়ে সাজিয়ে ঠাকুরের কাছে নিবেদন করে দিচ্ছি। আর রাধা মাধবের ভোগে এবং নারায়ণের ভোগে তুলসী পাতা দিলাম। বাবা মহাদেবের ভোগে শুধু ফুলের পাপড়ি দিয়েছি। বাবা মহাদেব কিন্তু তুলসী পাতা পছন্দ করেন না, তাই তুলসী পাতা দিইনি। আর এখানে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পান সুপারি নিবেদন করে দিলাম, কারণ মা লক্ষ্মী অত্যন্ত পছন্দ করেন পান সুপারি। তো মা লক্ষ্মীর পুজোতে মানে বৃহস্পতিবারের পুজোতে আমি চেষ্টা করি একটা পান সুপারি দেওয়ার জন্য। আর এখানে ধূপদীপের উদ্দেশ্যে একটু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এবার আমি ভোগ আরতি করে নেব।
শঙ্খধ্বনি বাজিয়ে পুজোটা শেষ করে নিলাম। এবার আমি প্রণাম করে নিচ্ছি আমার সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে। মনে মনে প্রার্থনা করছি আমার পুজোতে জন্ম ভুল ত্রুটি হয়েছে সব যেন আমাকে ক্ষমা করে দেয় এবং আমার পুজো যেন গ্রহণ করেন। মনে মনে এই প্রার্থনা করে প্রণাম করে নিলাম সমস্ত দেবদেবীর কাছে। এবারে আমি বৃন্দারানীকে জল, ফুল এবং ধূপ দেখিয়ে পুজো করে নেব বৃন্দারানীকে। তারপরে আমার পুজো কমপ্লিট হবে। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার পুজোটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।